বলছি তোমার নাম কি বলো, কথা বলো, বলো।
বাপি সাহা।
বাপি সাহা।
হুম।
আর ওদের নাম কি?
ওর নাম গীতা।
আর ওর নাম?
আর ওর নাম চুমকি।
আর লক্ষ্মী নেই?
না।
হ্যাঁ, লক্ষ্মী কোথায়?
না। লক্ষ্মী বাড়ি পরে আসবে বলে।
পরে আসবে।
উত্তম ঘোষ।
হ্যাঁ, বলছি তোমার ওই পানির তলায় কতজন আছে
অনেক আছে, আমি গুনতে পারবো না।
তুমি বলো? হাজার হাজার না লাখ লাখ?
হাজার হাজার আছে।
হ্যাঁ, হাজার হাজার।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
ওইখানের যে বস, যে হেড তোমাদের, হ্যাঁ, যে গুরু, যে মেন হেড, ওর নাম কি?
হুম। হুম। উত্তম ঘোষ।
সত্যি কথা বলছো?
সত্যি কথা বলছো।
সত্যি কথা না বললে তোমার আমি পরীক্ষা করছি, তুমি যদি মিথ্যে কথা বলে থাকো এই চটটা তোমার গায়ে লাগবে আর চামড়া উঠে যাবে। উত্তম ঘোষ। তা তোমার লাগেনি তো?
কই না,
লাগবে না, সত্যি কথা বললে লাগবে না।
লাগে না। উত্তম ঘোষ।
ওরা এখন কোথায় আছে? পানির তলায়?
হ্যাঁ, ওই যে বসে আছে তিনজন।
হ্যাঁ, কোথায় বসে আছে?
ওই দেখো, দেখ।
ঘরের ছাদে না সে পানির তলায়?
হ্যাঁ, না ওই যে তাকাচ্ছে, ও দেখো ঠ্যাং ঝুলিয়েছে।
কেটে কেটে কেটা? উত্তম ঘোষ।
ও হ্যাঁ, উত্তম আর দুটো মেয়ে ছিল, আমি ওদের নাম জানি না, কালো কালো ওদের, হাসছে তো।
এসছে?
ইরা কি করছিস, ধরিয়ে নিচ্ছিস, কি করছিস এরা?
আস্তে কথা বল,
কেন ভাই?
এটা ভয় করছে না তোর?
না
এটা কি বলতো? এটা কি?
দেখিনি কাকি,
এটা কি? এটা
এক থাবড়া মারবে একদম।
এটা কি বলতো? এটা কি? এটা কি? তাহলে কি ঘোষ বললো? উত্তম ঘোষ নাকি? উত্তম ঘোষ। উত্তম ঘোষ এখানে আছে, হাত পা বাঁধা?
আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের হাতগুলো খুলে দাও, চলে যাক।
যাবে। দাঁড়াও, এটা তলোয়ার করে নি, হাতটা তলোয়ার করে নি, এটা এটা তলোয়ার বানিয়ে নি, দাঁড়াও, তারপর কিরম কি ব্যবস্থা করি।
এই করছো, বাইরেও তো কাঞ্চন হালদার বেরোবে। আমি তো এখনও নেবো, নেবো বলেছি, নেবোই।
তুমি বেঁচে থাকলে তবে তো নেবা।
আর সবুকেও নেবো।
দাঁড়াও, ওই হাজার হাজার দেখো, ওই সমুদ্রের তলায়,
সবু গাড়ি চালাই না, শূন্যর ওপরে থাকতে পারে না বলে আমি নিতে পারছি নি। ওই শূন্যর ওপর থেকে বেরোলেই নেবো। কি বলছিস তুই?
ওই সমুদ্রের তলায় যতজন আছে সবাইকে দেখ কি করছি, দেখ সবাইকে বন্দি করে দিচ্ছে।
চুপ,
দেখ লোহার খাঁচা পড়ে গিয়েছে, দেখ সমুদ্রের ভিতরে বন্দি, এই সমুদ্রের মধ্যে বন্ধ সারা জীবনের জন্যে, সারা জীবনের জন্য বন্ধ।
ওদের জীবনগুলো কিসের জন্য নষ্ট করছে? এক চর মার একদম তার কাছে না।
দেখ আর দ্বিতীয় খাঁচা দিচ্ছি,
আমি গেট খুলে দেবো, চলে যাবো ওরা।
দেখ দ্বিতীয় খাঁচা। সমুদ্রের তলায় যতজন আছে সবাইকে খাঁচার মধ্যে বন্দি করছি, একজনের যেন বাদ না যায়। 3 নম্বর লোহার খাঁচা।
কি অন্যায় করি তোরা?
এবার আগুন ধরিয়ে দিচ্ছি, দেখ লোহার খাঁচায়,
না, ওদের ছেড়ে দাও, ওদের জীবনগুলো নষ্ট করে না।
লোহার খাঁচায় আগুন ধরে গেল, দেখ দেখেছিস? দেখ লোহার খাঁচায় আগুন জ্বলছে, জোরে বল।
কাজগুলো ভালো হলো না।
কাজগুলো ভালো হলো না, তুই আমার মারবি বলছিস, চড় মারবি, আমার মারতে যাচ্ছিস। হ্যাঁ, আমি তোর সাথে খারাপ ব্যবহার করেছি?
আমি ভালোভাবে এইছি, ওকে দিয়ে দিলে, কাঞ্চনকে দিয়ে দিলে আমি
একে দিয়ে দেবো, দাঁড়াও, এই এই তলোয়ারটা দাঁড়াও। এটা কি, এটা দেখতে পাচ্ছ কিছু? কি এটা বলো?
ওটা দিয়ে কেটে দিলেই তো মরে যাবে।
আচ্ছা বলো, একটু জোরে বলো, এটা একটু রেকর্ডিং হোক, বলো।
তলোয়ার বড়।
কত বড় তলোয়ার? বড় তলোয়ার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কোপ মারলে সব কটা মরে যাবে না? এক কোপ সেরে যাবে। তাহলে এটা তো এমনি তো দেখতে হাত, কিন্তু তুমি দেখতে পাচ্ছ তো তলোয়ার দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ওরা সবাই দেখতে পাচ্ছে আমার এই তলোয়ারটা?
হ্যাঁ, ওরা দেখতে পাচ্ছে।
ওরা বলছে, কথা বলছে, এই তোরা দেখতে পাচ্ছিস এই আমার তলোয়ারটা?
হ্যাঁ, ওদের ছেড়ে দাও, ওরা কাঁদছে।
এই সাবধান,
কদিন বেরোবে না, বেরোলেই নেবো।
আরে তোরা তো এক্ষুনি মরে যাবে।
কাল গেলাম গাড়ির সঙ্গে
এই দেখ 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 দেখ, এই দেখ, মেরে দিলাম ওদের সবাইকে। দেবো এক কপে। কতজন আছে গন গন, ওরা কতজন এসছে গুনে বল।
13 জন,
নড়ে না জানা। হ্যাঁ
13 জন, ওদের ছেড়ে দেবো চলে।
13 জন, আর তো তোমাকে নিয়ে 14 জন।
হ্যাঁ হ্যাঁ, ওদের মেরো না,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক কপি সারি আগে।
আমার হাতটা খুলে দাও, ওদের মেরো না।
এইটা এখানে ধরো, ধরে থাকো। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর। সমুদ্রের তলা থেকে হ্যাঁ ওরা 4টে 5টা, এই যে এখন 14টা পাঠিয়েছে, কত সহজে জবাই করলাম, আবার ওরা পাঠিয়েছে। হ্যাঁ এবার ওদেরকে বন্দি করে দিয়েছি তো। এবার দেখ পানির তলায় আছে আর কেউ?
না, সব চলে, সব তো ডেকে নিলি।
হ্যাঁ ডেকে নিয়েছি, সব খাঁচায় বন্দি তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর কে বাকি আছে বল?
আর কেউ বাকি নেই।
ওই লক্ষ্মী বাকি আছে না? পরে পরে আসবে বললো না?
ও আসবে না, না আর আসবেই না। এরম করে মারলে আসে,
হ্যাঁ হ্যাঁ লক্ষ্মীকে ডাক, ডাক, লক্ষ্মীকে ধরে নিয়ে আসছি।
আসবে না, বারণ করে দিয়েছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এসছে লক্ষ্মী, এসছে লক্ষ্মী এসছে।
এই তো কোলে থেকে নামাও, আমার কোলে থেকে নিচে নেমে দাও।
তাহলে লক্ষ্মীকে আগে দিক,
না না না, ও ভালো মেয়ে।
ওর মাথাটা আগে দিলাম।
না।
আল্লাহু আকবার। মাথা উঠে গেছে।
হ্যাঁ, পিস পিস হয়ে গেল তো।
পিস পিসই তো করছি, এই যে তলোয়ার দিয়ে পিস পিস করছি। এবারে ওই 13 জনকে দেবো। দেখ, আমার মেরে ফেলবি বললি না? হ্যাঁ, আমার মেরে ফেলবি বললি না?
এক থাবড়ার বাড়িতে মেরে ফেল।
এক থাপড়া বাড়িতে মেরে ফেল দিবি। হ্যাঁ, এই দেখ তোদের ওই 13 জনকে দিলাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ 13 জন, দেখ কিরম ছটফট করছে, মরছে। কিমা কিমা বানাবো, কিমা কিমা, এই টুকটুক। দেখ আছে কেউ বেঁচে আছে আর?
না, মেরে ফেলে বেঁচে থাকে।
এক কোপে 13 জন শেষ। দেখ এইবার আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দিচ্ছে, ছাই করে দিচ্ছে, দেখ কিরম।
ওরা তো পুরি মারছে, তোর ভালো হচ্ছে।
তো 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 পুড়িয়ে মারবো না তো? এই কাঞ্চন হালদারকে নিবা, এই শুভকে নিবা। তাহলে এটা কি দেখতে পাচ্ছ? এটা কি?
হুম, তলোয়ার।
এটা তলোয়ার। কাটবে তোমার গলা?
না, আমাকে ছেড়ে দাও।
তোমার গলা কাটবে এই তলোয়ারে?
না। হ্যাঁ, কাটবে।
কাটবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি তোমার গলা যদি কেটে দিই তুমি বাঁচবার?
না,
মরে যাবা তো? দিয়ে পিস পিস করে পুড়িয়ে দিলাম ওই এদের মতো করে। এবার কি হবে? বাপিকে কি করে নিবা? এই শুভকে কি করে নিবা?
অন্যরূপে মানুষ আসবে, অন্যজন গায়ের তীরে আসবে
হ্যাঁ, অন্যজন আসবে। গায়ত্রী কোথা থেকে আসবে? ওই জলের তলা থেকে।
সেখান থেকে। হ্যাঁ হ্যাঁ, খোড়া মানুষ আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে নাটে পথ দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আসবে। গায়ত্রীকে ধরে নিয়ে আসি।
না, ও খোড়া মানুষ হাঁটতে পারে না।
দেখ এসছে গায়ত্রী, কোলে বসে আছে।
হুম, ছড়িয়ে দাও, আমি পাচ্ছি না, ভারী।
হ্যাঁ, খুব ভারী। আল্লাহু আকবার। গায়ত্রী দেখ শেষ, মরেছে।
কিসের জন্য মারলে দেখ।
ওকে, গায়ত্রী পুড়িয়ে শেষ, ছাই। মরেছে গায়ত্রী, মরেছে।
মরেছে, আর কেউ আসবে না।
এবার কিটা আসবে বল?
দেখবা একটা মান দিলেও নেই, সব শেষ।
ওদের সব কটা মেরে দেবো, সব বন্দি করে দিয়েছি দেখ। আরে এই দেখ, এই পাঁচজন লোহার খাঁচায় বন্দি। আগুন জ্বলছে, এই লোহার খাঁচায় আগুন জ্বলছে।
কোথায় থেকে জোগাড় হলো? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
কেন জ্বালাইলো? ওদের কি ক্ষতি করল ওরা?
ওরা ছটফট করছে না, করছে না?
ছটপট কাজ, তাহলে ওদের জানগুলো কিসের জন্য মারলে?
ওরা এর ক্ষতি করবে সেই জন্যই।
এক চর মেরে দেবো একদম,
আমার চড় মারবি? কেমন লাগলো? কেমন লাগছে?
বিনা কারণে মারছে।
হ্যাঁ, বিনা কারণে মারছি?
আমরা তো এসেছিলাম না, আমরা তো চলেই গেলাম।
এদের এদের জ্বালাচ্ছিস কেন?
আমরা ওদের সঙ্গে আবার তৈরি হয়ে যাব, আবার তৈরি হয়ে যাব, আমরা এবার তৈরি হয়ে যাব।
হ্যাঁ, কে তৈরি হবে? মানুষ ও তো পুড়ে ছাই হয়ে গেল।
আবার আসবে কত লোক।
কত লোক আসবে সে কথা, তুই তো মরবি এক্ষুনি। আমার কাছে কথা হচ্ছে তুই তো মরবি এক্ষুনি। হ্যাঁ, তা তোর লাভটা কি?
হ্যাঁ বলে
আমি সেটা বলতে যাচ্ছি।
আমাদের দিয়ে পেটেছে, এই কটা দিয়ে দিলেই আমরা নিয়ে চলে যাবো। আমার ভালো বন্ধু।
বলছি তোর লাভটা কি? তুই তো এখন মরবি, এরা তো মরলো, আর জানতে হবে?
হুম হুম। না
তুই তোকেও এভাবে মারবো, তাহলে তুই আর জানতে হবি?
না।
হবি না, শেষ তো। তাহলে অন্য কেউ আসলো, কে নিল না নিল, তোদের লাভটা কি? তোরা তো জীবনে মরে গেলি, ক্ষতি হয়ে গেল। এই যে তোর কান কেটে নিয়েছি তো, কান কেটে নিয়েছি, এই কান কেটেছি তো, নাক কেটে নিয়েছি তো, তোর এই যন্ত্র কেটে নিয়েছি তো, লিঙ্গ কেটে নিয়েছি না, তোর লিঙ্গ কেটে নিয়েছি তো, সে পিস পিস করে পুড়িয়ে ছাই করে দিয়েছি তো।
হুম হুম হুম।
আমি যে কথাগুলো বলছি ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক
হ্যাঁ, তাহলে তোর তো এই লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। তোর কষ্ট হচ্ছে না? তোর চড় মারলাম, তোর কষ্ট হচ্ছে না?
লাগছে।
লাগছে। তা তোর লাভটা কি? তার এদের ঝামেলায় না থেকে, এদের ঝামেলায় না থেকে শান্তির সঙ্গে জীবন যাপন করতে পারতিস, দুনিয়ায় বেঁচে থাকতে পারতিস। খারাপ বললাম কথাগুলো? খারাপ বললাম? তা যারা তোদের পাঠাচ্ছে তাদের কথা শুনছিস কেন?
না তো মারবে যে তারা,
কিটা মারবে?
তারা মারবে না আসলে।
কে মারবে বলো?
যারা পাঠাচ্ছে তাদের কথা শুনে না আসলে তারা আবার অশান্তি করবে, আমাদের থাম দেবে না, জায়গা দেবে না।
জায়গা দেবে না? তুমি তো মরেই যাচ্ছ, তোমার আবার থান কিসির?
না
তুমি তো শেষ হয়ে গেলে। এখন তুমি বলো, দরকার হলে তোকে জবাই করবো না, দরকার হলে তোকে জবাই করবো না, ওদের সব ঠিকানা বলে দাও, নাম বলে দাও, ঠিকানা বলে দাও, কোথায় আছে বলে দাও, ওদের বন্দি করে দিই, তুমি বেঁচে যাও, সেটা ভালো হয় না?
ছেড় দিবে তোমাকে, ছেড় দিবা তো?
হ্যাঁ হ্যাঁ, সব বলে দাও।
ওরা 18 জন আছে।
কোথায় আছে?
ওরা নবদ্বীপের সেই ইতে বসে আছে, ওই যে একটা গাছ গাছালি আছে, গাছের মাথায় বসে আছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
8 জনাই আছে, আর কেউ।
আটজনা।
হ্যাঁ, ওরা বসে বসে আমাদের দেখছে, ওইখানটায় বসে আছে। দিয়ে আমাদের আগে পাঠিয়ে দিল, ওরা পরে আসবে।
আচ্ছা, তাহলে ওই আটজন বাদ দিয়ে আর কে আছে?
আর কেউ নেই, আর কেউ নেই।
হ্যাঁ, ও C C C C C C C. বলছি ওরা সেই ভগবান নাই, ওরা দেবতা তো ওরা, তাহলে কারা ওরা?
না না, আমাদের মানুষ।
তাহলে আটজন ওরা বসে আছে, তাই তো?
হুম হুম, গাছে বসে আছে, একটা পেউ গাছে, একটা পেউ গাছে ওরা বসে আছে।
গাছে বসে। হ্যাঁ,
আমাদের আগে দিয়ে পাঠিয়ে ওরা পরে আসবে।
হুম, তাহলে ওদের বন্দি করে দিই। হ্যাঁ, কেন?
না না না, ওরা কোনো অন্যায় করেনি।
ওরা তো তুমি বললে না এই যে আমি মরে গেলে ওরা আসবে এবার। হ্যাঁ,
ওরা 8 জনাই বেঁচে আছে, তুই জানিস না? 8টাই বেঁচে আছে। এক থাবড়া মেরে দেবো একদম। হাতটা খুলে দে দেখ, টিপি মেরে ফেলবো।
আমাকে টিপে মেরে ফেল দিবি?
হুম,
ওই আটজন কি হলো দেখ তো, ওদের মাথা খাঁচা পড়ে গেছে, দেখ দেখ আর একটা খাঁচা পড়েছে, দেখ
এদের এত কষ্ট কেন দিচ্ছ? ছেড়ে দিলেই হয়ে যায়।
দেখ আর একটা 3 নম্বর খাঁচা পড়েছে, দেখ। এবার ওদের খাঁচায় আগুন ধরিয়ে দিচ্ছে, ওরা সারা জীবন জ্বলুক।
আমার জন্য ওরা কষ্ট পাবে কেন? জল দিয়ে নিভিয়ে দাও। কাঞ্চন হালদার সৈন্যর ওপরে শোবে না,
তুই তো মরে যাবি এক্ষুনি,
শোবো সৈন্যর ওপরে করে, মোটর সাইকেলে করি, গাড়ি চালাবে।
ও যাবে তো তোর কি, তুই তো মরে গেলি।
আমি ফেলি দিই, ওকে মেরে ফেলবো।
আচ্ছা তুই বাঁচবি? তোর কি মনে হয় তুই বাঁচবি?
বাঁচবো, হ্যাঁ বাঁচবো, বাঁচবো।
হ্যাঁ, তো তোর কানটা লাগা দেখি, পারবি?
থাক, কান নাক কাটা থাক, আমি তাও নেবো।
তোর দুই কান কাটা, তোর নাক কাটা, তোর তোর যন্ত্র কাটা।
আমি নেবো বলেছি, নেবই দুজনাকে।
তরল ঢুকে আস তো, তরল ঢুকুনোই থাক, তরল আছে ঢুকোনো, তরল ওখানে ঢুকোনোই থাকবে
হ্যাঁ আচ্ছা, বের করে দাও।
না, স্থায়ীভাবে ওখানে তরল ঢুকনো থাকলো।
একটা পেটে তলোয়ার মারবো, ভুজালি একদম এপড় ওপর করে দেবো,
না।
এপড় ওপর করে দেবো, আর দিয়ে ওইটা স্থায়ীভাবে রেখে দেবো।
না। না।
দেখ ওখানে আছে ধুনো আছে।
আছে।
তাহলে এবার বল, তুই তো মরে যাবি ধর, এখন তো মেরে ফেলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে মালিক যদি চায় তোদেরকে সেদিনকে, মানে তোদের দলকে। আচ্ছা তুই এটা দেখ, নরক দেখবি, নরক জাহান্নাম দেখ কিরম জায়গাটা দেখ। এই তুই যে শয়তান, তোর ঠিকানা এইখানে নোংরা।
নোংরা,
আর এটা দেখ, এই দেখ, ভালো কাজ করলে এইখানে থাকবি,
এটা ভালো জায়গা।
ভালো কাজ করলে এইখানে থাকতে পারতিস আমার কথা শুনলে। আর ওই তুই ওদের কথা শুনেছিস, ওই জন্য তোর ঠিকানা এইখানে।
না, আমি নোংরার মধ্যে থাকতে পারিনি।
আর এখানে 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 যেতে গেলে ওই কলমা পড়তে হয়, নামাজ পড়তে হয়। আমরা এই যে মাথায় টুপি দিয়েছি দেখছি না, নামাজ পড়তে হয়, কারো অন্যায় করলে চলবে না, বুঝেছো? সৎভাবে জীবনযাপন করতে হয়, ভালো হতে হয়। ওই লোকের সুবর্ণ নেবো, ক্ষতি করবো, ও যা যে যা বললো তাই তুমি করতে লাগলে, তোমার ঠিকানা হচ্ছে এই যে জাহান্নাম।
ওকে দিয়ে দিলেই তো আমরা চলে যাই।
তাহলে দেখেছো, ওই জন্যই তোমার ঠিকানা এই যে এইটা।
ওকে নেবো বলেছি, নেবোই।
কি করে নিবা তুমি? তো এক্ষুনি মরে যাবা। তোমার এখানে তরোয়াল ঢুকানো আছে, এখানে ঢুকানো আছে, কি করে নিবা তুমি?
আচ্ছা। আচ্ছা।
তুমি তো নিজেই তো এখন অস্থির।
আমি কাঞ্চন হালদারকেও নেবো।
দেখো ওই দুটো কিরম লাল হয়ে গেছে, দেখ ওই লোহা দুটো, ওই তরোয়াল দুটো লাল হয়ে গেছে, দেখ এইটা আর ওইটা লাল হয়ে যায়নি, লাল হয়ে গেছে। দেখ এবার কিরম তোকে তাপ দিচ্ছে, দেখ মাথার ঘিলু পর্যন্ত তোর টকবক করে ফুটবে, দেখেছিস? তোর আজকে খবর আছে। আচ্ছা আচ্ছা, আমি তুই আমার সাথে একটু ভালোভাবে কথা বল, তারপরে আমি আচ্ছা একটা বের করে দিলাম, বেরিয়েছে,
এটা বের করে দাও।
ওটা বের করে দেবো পরে। তুই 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 আগে ভালোভাবে কথা বল, ওই আর কজন আছে বল।
আর কেউ নেই, সব শেষ।
আবার কিন্তু ওই তরল ঢুকিয়ে দেবো কিন্তু, আবার তরল ঢুকিয়ে দেবো কিন্তু এবার।
না, কেউ নেই, আর একজনও নেই, সব শেষ।
তোর বাঁচানোর জন্য কে এসছে? কেউ এসছে?
না, ওকে নেবই আমি। ও আমার বন্ধু, আমি ওকে তুই থাকতেই পারছি না। এই দুটোকে ছেড়ে দাও, আমি চলে যাব।
কজন আসলো? কে আসলো?
ঈদের জীবনগুলো কিসের জন্য নষ্ট?
হ্যাঁ,
ঈদের জীবনগুলো কিসের জন্য নষ্ট হচ্ছে? আমার জন্যে।
তোর জন্যই তো, তোর হেল্প করতে আসছে না ওরা।
তাহলে ঈদের আমি একলা এসেছি, ঈদের নেবো নিয়ে চলে যাবো। তাহলে ঈদের ডেকে জীবনগুলো নষ্ট কেন করতে?
ওরা তোদের দল না, এদের মারবি তোরা সব জালিম বদমাশ শয়তান। কটা মরলো?
5টা
পুড়ে গেছে? পুড়ে ছাই ছাই হয়ে গেছে।
হ্যাঁ, ছাই হয়ে গিয়েছে, গিয়েছে,
আর কজন আসবে?
আর একটাও নেই, আর কেউ আসবে না, সবই তো শেষ।
আর কজন আসবে? এই একে নেওয়ার জন্য আর এই কাঞ্চন হালদারকে নেওয়ার জন্য কে কে আসবে?
আমি একলা।
তুই একলা?
হুম,
তোর কি বিশ্বাস হয় যে তুই এখন বাঁচবি?
হ্যাঁ বাঁচবো, হ্যাঁ বাঁচবো।
হ্যাঁ, এই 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 যে তলোয়ার, এই তলোয়ারে কি
আমি ওই যে বাঁশটা বেল গাছে বাঁশতলায় থাকি, এর পেছনে ওই যে নিচে, ওখানে পাট কাটা তুলতে গিয়েই তো আমি ওখানে এলাম।
কোন বেশ কোন গানে? এক কাজ কর, শুভকে না নিয়ে, কাঞ্চন হালদারকে না নিয়ে আমি যাকে বলি তাকে নিয়ে যা। আমি যেখানে পাঠাই যাবি?
না, আমি এদের নিয়েই যাবো, এদের দুজনাকে দিয়ে দিক, আমি চলে যাবো।
তাহলে এদের দুজনকে নিলে পারে তোমাদের বস খুশি হবে, তাই তো?
হ্যাঁ, না তো আমাদের জায়গা দেবে না, থান দেবে না।
তা তোমাদের, হ্যাঁ, তোমাদের বস এখন ওই পানির তলায় তো আছে না?
হুম, হ্যাঁ
হ্যাঁ, তাহলে ও তো খাঁচার মধ্যে আছে না?
হ্যাঁ, খাঁচা লোহার খাঁচাই।
লোহার খাঁচায় না?
হুম, হ্যাঁ, অন্য রূপ নেবো নিয়ে ফেলবো।
আগুন জ্বলছে। তুমি কি করে ফেলবে বলো? তুমি তুমি রূপ নেবাকে, তুমি তো মরে ছাই হয়ে যাবে এক্ষুনি।
আমার বস আবার পাঠাবে মানুষ,
তোমার বস তো লোহার খাঁচায় বন্দি।
চলে যাবে নোহাই থেকে।
অত সহজ? ওই যে আগুনটা জ্বলছে না, ওই বেরোনোর চেষ্টা করলে কাছাকাছি গেলে পারে একদম কারেন্টের মতো শর্ট খেয়ে মরে যাবে সঙ্গে সঙ্গে। ওই লোহার খাঁচাটা ধরতে বল।
যাবে না, ওর মাকে নিয়ে ডাক্তারখানায় যাবে না, এক চর মারবে একদম।
আমি এদিন ডাক্তারখানায় গেলেই ফেলে দেবো, ফেলে দিয়েই মেরে ফেলবো ওকে আমি।
কেমন লাগে বল একটু?
খারাপ লাগে,
কষ্ট হয়?
কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
তো শুভকে নিবে তো?
না, আর কেউ নেবো না।
কাঞ্চন হালদারকে নিবে না?
না,
হ্যাঁ হ্যাঁ, আর একটু নাও।
আমি
এই দেখো, এটা কাঞ্চন হালদারকে নিবে না?
না
কাঞ্চন হালদারকে দিচ্ছি তোমাকে, নাও
না, নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
ধরো দাদা। তলোয়ার দিয়ে মাথায় কোপ মারছি, কুপাচ্ছি। কেমন লাগে? কি দিলাম ওর মধ্যে, কাটার মধ্যে?
নুন ঝাল।
নুন আর ঝাল। জ্বালা করে?
হ্যাঁ,
কেমন লাগে বল একটু, রেকর্ডিং হচ্ছে, একটু বল।
জড়িয়ে যাচ্ছে হ্যাঁ।
জ্বলে যাচ্ছে? আমার নিবা না?
না না।
আমার মারবা না? কাঞ্চন হালদারকে নিবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বাগে পেলেই নেবো।
হ্যাঁ,
আবার আমি অন্য রূপ ধারণ করে আসবো।
তুই তো মরে যাবি, তা আবার রূপ ধরবি কি করে? তুই ছাই হয়ে যাবি।
আমি আসবোই আবার অন্য রূপ ধরে, অন্য লোক আসবো রূপ ধরে। রাস্তায় বেরোলেই আমি নেবো।
আর অন্য লোক আসবে, তুই তো শেষ হয়ে যাবি।
ও আবার।
আচ্ছা, ভুজালি ঢুকানো আছে?
হ্যাঁ হ্যাঁ।
থাক, ভুজালি ঢুকানো থাক। তো চোখের মধ্যে ভুজালি ঢুকিয়ে দিই,
না
এক চোখে দিচ্ছি, এই বা চোখটায় ভুজালি ঢুকিয়ে দিচ্ছি, একদম পেছন দিয়ে, মাথার পেছন দিয়ে বেরিয়ে যাবে।
না না না, আমার চোখ নষ্ট হয়ে যাবে।
এরকম বড় ভুজালি তোর চোখে ঢুকিয়ে দিচ্ছি।
কি দিলাম চোখের মধ্যে?
বুঝালি।
বুঝালি? কেমন লাগে?
জ্বালা যন্ত্রণা করছে।
জ্বালা যন্ত্রণা করে? তাহলে তুই কি করে আবার আসবি নিবি বুঝতে পারছিস নে? তুই তো এখন তোকে মেরে পিস পিস করবো, তো তোকে তো পুরো ছাই করে দেবো, তুই তো শেষ হয়ে গেলে। তাহলে ও কে আসবে না আসবে ওইসব চিন্তা কেন মাথায় তোমার?
ওকে বলেছি নেবো, ওর মাকে আর ওকে নেবোই
এরা হচ্ছে শয়তান, ঠিক আছে?
নেবোই।
আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে দেখুন একে কত রকমভাবে বোঝাচ্ছি,
সব না আসবে,
একে কত রকমভাবে বোঝাচ্ছি, এরা জীবন দিয়ে দেবে তবু এর শয়তানি ছাড়বে না।
শয়তানে ছাড়বে না।
এবার অনেকে বলে আপনি এই যে হাজার হাজার জেনগুলো জবাই করেন, মারেন, আপনার গুনাহ হবে না, আপনার পাপ হবে না? আমি বলছি যদি কোনো একটা লোক যদি একটা নাবালিকা মেয়েকে যদি ধর্ষণ করে, যদি তাকে মেরে ফেলে, তাকে পুড়িয়ে দেয়, সেই লোকটাকে কি করা উচিত? তাকে রসগোল্লা খেতে দিতে হবে? গলা কেটে ঝুলিয়ে রেখেছি তাও বলছে নবুত।
তুই কোথায় কুপাপি হয়
তো তুই তো মরবি এক্ষুনি, তুই তো গলা অর্ধেক কেটে গেছে।
আমার আবার জোগাড় হবে, ওদের দুই মাইকো নেবো বলেছি, নেবোই। ওরা মাঠে, এই থাম শোন, ওরা মাঠে।
আরে তুই তো মরে যাচ্ছিস। বেশ
পড়া যাবে না।
জবাই করে দিলাম, ঠিক আছে? এই যে দাঁড়াও একটু দাঁড়াও। তাহলে পরে ওখানে অনেকজন মরে পড়ে আছে, আর যেগুলো আগুন দিয়ে পোড়ানো হয়েছে এগুলো সব ছাই হয়ে পড়ে আছে।
হ্যাঁ, মরে পড়ে আছে, ওগুলো আগুনে পড়ছে, ছাই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছাই হয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই এখন যেটা মারলাম ওই যে কান কাটা নাক কাটা, ওটা পড়ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও পড়ছে।
হ্যাঁ, আগুন এখনো নিবিনি?
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, ও পুরো যতক্ষণ ছাই না হবে ততক্ষণ আগুন জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর নবদ্বীপে ওখানে কয়জন আছে বললে?
8 জন
8 জন। কিসে লোহার খাঁচায় বন্দি?
লোহার কাছে। হ্যাঁ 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 হ্যাঁ
লোহার খাঁচা জ্বলছে, আগুন দাউ দাউ করে জ্বলছে না? আর ওই সমুদ্রের তলায় দেখো ওইখানে লোহার খাঁচায় বন্দি আছে।
হ্যাঁ হ্যাঁ, 13 জন।
হ্যাঁ, কতজন আছে বন্দি? 13 জন।
হ্যাঁ
আর 13 জন বন্দি। ওই লোহার খাঁচায় আগুন জ্বলছে?
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বলছে।
জ্বলছে না?
হ্যাঁ,
আর তোমাদের বাড়ির আশেপাশে দেখো তো কেউ ঘুরছে নাকি? তোমাদের ছাতে, তোমাদের বাড়ির আশেপাশে কেউ আর নেই?
না, কেউ ঘুরছে না, না
তোমাদের বাড়ির সামনে দিয়ে আশেপাশে গাছে এদিক ওদিক কেউ কোথাও আছে?
না, কেউ নেই।